এখনো ঐতিহ্যকে ধরে রেখেছে বহুরূপের শিল্পীরা। কেউ সেজেছেন নারদমুনি, কেউ সেজেছেন শিব, আবার কেউ বা সেজেছেন পার্বতী। চৈত্র মাস এলেই ভোলে বাবার পুজো উপলক্ষে নদীয়ার চাপড়া থানার বাসিন্দারা বহুরূপী সেজে দোকানে দোকানে পুজো উপলক্ষে ঘুরছেন চাঁদা তুলতে। একদিকে যখন লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করেছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন, ঘোষণা হতেই বিভিন্ন রাজনৈতিক দল তাদের প্রার্থী নিয়ে প্রচারে নেমে পড়েছেন। ঠিক তার উল্টো দিকে ভোলে বাবা পুজো উপলক্ষে বহুরূপী সেজে আনন্দ দিচ্ছেন মানুষকে, পাশাপাশি পুজো উপলক্ষে তুলছেন চাঁদা। জানা যায় তারা সারা বছরই চাষবাস করে জীবিকা নির্ভর করেন, কিন্তু বছর ঘুরতে এই মাসটির অপেক্ষা করে থাকেন এই চাপড়া থানার এলাকার বহুরূপী সাজ শিল্পীরা। তবে শিল্পীরা জানান, এই শিল্প প্রায় ধ্বংসের মুখেই, কিন্তু বহুরূপী শিল্পীরা নিয়ম করে এখনো ময়দানে নেমে পড়েছেন। নদিয়া থেকে কোহেলি দাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
মানে চৈত্র মাসে নীল পূজার জন্য আমরা এই ভৈরবী সাজিয়ে আমরা অনুষ্ঠান করি, দোকান দোকান কালেকশন করে বেড়াই, ঠিক আছে। আর বাবার পুজোর জন্য নীল পূজার জন্য আমরা অনুষ্ঠান করে ধুমধাম করে পূজা আর্চনা করি প্রতি বছরই। তাছাড়া আমাদের অন্য অন্য কাজ আছে।
কি উদ্দেশ্য, সারা বছর কি করেন?
সারা বছর আমার চাষের দিকে খাটে, জমি জায়গা চাষের দিকে আমার ধান ফান লাগানি, তারপর অন্য বিভিন্ন রকম কাজ আছে, সেসব কাজ করে আমরা সংসার চালাই।
এখান থেকে কি অর্থ উপার্জন হয়?
এখান থেকে অর্থ উপার্জন বলতে গেলে হ্যাঁ কিছুটা হয়, মানে কিছু হয় বলে বাবার উপলক্ষের জন্য, বাবার কাজের জন্য যে যা 2-5 টাকা 10 টাকা যা দেয় বাবার পূজার জন্য দেয়। হ্যাঁ, তাই বাবার পূজার জন্য আমরা সং সেজে বাবার অভিনয় করে আমরা এসব কাজ কলকাতা, উড়িষ্যা, হ্যাঁ, তারপর আপনার ধরেন ঢাকুরিয়া, বনগাঁ, এসব আমরা কালেকশন করে বেড়াই।
কতদিন ধরে করেন?
এটা করছি আমরা ওই এক মাসের জন্য, এক মাসের জন্য আমাদের অনুষ্ঠানে হ্যাঁ, চড়ক মেলার উপলক্ষে আমরা এই অনুষ্ঠানটা করি।
চড়ক মেলা উপলক্ষে?
আমাদের হরিলক্ষ্যে নামতে হবে, বাড়ি হরিলক্ষ্যে এসে নামতে হবে চাপড়া থানা নদিয়া, হ্যাঁ, তালুকহুদা পোস্ট অফিস, হ্যাঁ, বৃত্তিহুদায় বাড়ি।
আমাদের দেখুন এটা উঠেই গেছে বলতে গেলে, কিন্তু আমরা একটু ধরে রেখেছি যে এই যে চৈত্র মাস আসলে পরে এই যে বহুরূপী সেজে আমাদেরকে এই যে সব বিভিন্ন রকমের শহরে বাজারে ঘুরে কিছু কালেকশন করে আমাদের শিব পূজার নীল পূজার উপলক্ষে চড়ক পূজার মেলা, এই অনুষ্ঠানটা আমরা প্রত্যেক বছর করতে থাকি। বাড়ি হচ্ছে আমার বৃত্তিহুদা ফকিরপাড়া গ্রাম আর চাপড়া থানা, পোস্ট অফিস তালুকহুদা। আমাদের চাষবাসের কাজ সব মাঠের, ধরেন ব্যবসা বাণিজ্য আছে, এসব আমরা করে বেড়াই। আর এই যে চৈত্র মাস আলে আমাদের মনে জেগে যায় যে এই জিনিসটা আমরা তুলে ধরি উপলক্ষে, যে বাবার যে আপনার নীল পূজার ইয়েতে উপলক্ষে আমরা এই এক মাস প্রত্যেক বছরের চৈত্র মাস এই যে বহুরূপী সেজে আমরা দেশে দেশে যতটুকুন যেতে পারি, যতদূর ততটুকুন আমরা যাই। না, হারিয়ে গেছে বলে এসব বন্ধ হয়ে গেছে, কিন্তু আমরা বহুদিন ধরে করছি তো, এইটা আমাদের বছর ঘুরলে পারে আমাদের মোটামুটি মনে জেগে আসে যে দিনটা কবে আসবে, পাঁচটা মানুষজনকে আমরা এই বহুরূপীটা দেখাবো সেজে এবং পাঁচটা মানুষের কাছে যাব সরকারের কাছে। কিন্তু সরকারের কাছে আমাদের বলার অভিজ্ঞতা ছিল, কিন্তু এখন বলতে গেলে মোটামুটি কৃষ্ণনগরের রবীন্দ্র ভবনের ছাড়া এই বলা যাবে না এসব কথা। কিন্তু ওখানে এখন ফর্মই আসছে না, ওই জন্য আমরা যেতে পারছি না, কথা বলতে পারছি না, এখনও আসেনি।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি যে আমরা যেটা ধরে আছি এইটা আমরা সরকারের কাছে আবেদন করব, যাতে আমাদের এই যে করার জন্য, এর জন্য শিল্পীর জন্য আমাদের কিছু শিল্পী কার্ডের ব্যবস্থা করে দেওয়া হোক।
যে শিল্পী।